সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে জ্বীনের দেশের কহেকাফ প্রথম হইতে চতুর্থ খণ্ড একত্রের একটি পরীক্ষিত কিতাব নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরজিনাল চন্দন কাঠের কিতাবটি পেয়ে যাবে। আমাদের কাছ থেকে যারা কিতাবটি সংগ্রহ করবেন, অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে। কিতাব নেওয়ার পরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই পরামর্শ দেওয়া হবে। এই কিতাব দিয়ে আপনারা দূর থেকে বশীকরণ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন, বান মারতে পারবেন, স্বামীকে বশীকরণ করতে পারবেন, স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন, প্রেমিককে বশীকরণ করতে পারবেন, পলাতক ব্যক্তিকে হাজির করতে পারবেন, জিন চালান করতে পারবেন, পরি চালান করতে পারবেন, কালি চালান করতে পারবেন, 6 ঘন্টায় বশীকরণ করতে পারবেন, 8 ঘন্টায় বশীকরণ করতে পারবেন। এক কথায় এই কিতাব দিয়ে সকল ধরনের কাজ গ্যারান্টি সহ করতে পারবেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে অরিজিনাল পরীক্ষিত একটি কিতাব। অনেক ব্যক্তি আমার কাছ থেকে এই কিতাবটি সংগ্রহ করেছে, তারা এই কিতাব দিয়ে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছে। আপনারা যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।